নমস্কার, সকলকে স্বাগত। আজকের পর্ব।
ভারতীয় সংস্কৃতিতে গুরু ও শিষ্যের সম্পর্ক অত্যন্ত নিবিড়। আর গুরু পূর্ণিমা হল একটি পবিত্র দিন, যা গুরুদেবের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর জন্য পালিত হয়। আমরা জানি হিন্দু, জৈন, বৌদ্ধ সমস্ত ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পরম্পরায় এই দিনের তাৎপর্য খুব গভীর। সাধারণত আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই গুরুর প্রতি শ্রদ্ধা জানানোর যে পরম্পরা তা পালিত হয়। সাধারণত ইংরেজি ক্যালেন্ডার অনুসারে এটি জুন বা জুলাই মাসে পড়ে। গুরু অর্থাৎ এই শব্দটিকে ভাঙলে গু এবং রু। গু শব্দের অর্থ অন্ধকার এবং রু অর্থাৎ তা দূর করা, বা আমরা বলতে পারি আলো, অর্থাৎ অন্ধকার থেকে আলো।
এখানে বলা বাহুল্য যে গুরু হলেন তিনি যিনি অজ্ঞতার অন্ধকার দূর করে আলোর দিশা দেখান। তাই গুরু একজন পথ প্রদর্শক। গুরু শিষ্যের এই পরম্পরা ভারতীয় সংস্কৃতিতে অত্যন্ত প্রাচীন। এই সম্পর্ক যেমন নিবিড়, তেমন এই সম্পর্ক পিতা পুত্রের সম্পর্কের থেকেও অনেক গভীর। আমরা লক্ষ্য করলে দেখতে পারি, গুরু দ্রোণাচার্যের সঙ্গে অর্জুনের যে সম্পর্ক ছিল তা অশ্বত্থামার থেকে অনেকটা ফিকে। এই গুরু পূর্ণিমার দিন মহর্ষি বেদব্যাসের ও জন্ম। তাই কেউ কেউ এই পূর্ণিমা তিথিকে আবার ব্যাস পূর্ণিমাও বলে থাকেন। বেদব্যাস ছিলেন হিন্দু ধর্মের একজন মহান ঋষি। তিনি মহাভারত, পুরাণ ও বেদের সংকলক হিসাবে পরিচিত। মনে করা হয় যেহেতু তিনি মহাভারত এবং পুরাণ, বেদ ইত্যাদি রচনা করেন, তাই ব্যাস পূর্ণিমাকে গুরু পূর্ণিমার আখ্যা দেওয়া হিন্দুদের কাছে এক সার্থকতা এবং পরিচিত। আবার অন্যদিকে বৌদ্ধ ধর্ম অনুসারে এই দিনেই গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম উপদেশ দিয়েছিলেন সারনাথে। জৈন ধর্মাবলম্বীরাও বিশ্বাস করেন যে এই দিনে মহাবীর তার প্রথম শিষ্য তৈরি করেছিলেন। অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে এই দিনের গুরুত্ব অপরিসীম। ফলে গুরু পূর্ণিমা একটি সার্বজনীন ভাবেই হিন্দু, জৈন, বৌদ্ধরা একটি নির্দিষ্ট ধর্মীয় গণ্ডি মধ্যে সীমাবদ্ধ না রেখে সমগ্র উপমহাদেশীয় পরম্পরা এক সাংস্কৃতিক মেলবন্ধন তৈরি করেছেন। গুরু স্বীকার করা, মেনে নেওয়া, অগাধ ভক্তি এবং সর্বদা তার স্মরণ এবং শরণাপন্ন, এটি শিষ্যের একমাত্র কর্তব্য এবং এটি সমর্পণ।
শিষ্য গুরুর প্রতি তন মন ধন সে সমর্পণ করা একজন প্রকৃত শিষ্যের আবশ্যিক পালনীয় কর্তব্য। অতীতে আমরা জানি একলব্যর কাহানি থেকে যে একলব্য তিনি মন থেকে দ্রোণাচার্যকে গুরু হিসাবে মেনে নিয়েছিলেন এবং গুরু যখন তাকে সমর্পণের কথা বলেন তখন একলব্য গুরুর প্রতি পূর্ণ সমর্পণ মনোভাবে তিনি গুরুদক্ষিণা দিয়েছিলেন এবং পরিণাম কী ছিল তা আমরা জানি। আবার অন্যদিকে গুরু দ্রোণাচার্য প্রথম অবস্থায় একলব্যকে শিষ্য হিসাবে মেনে নেননি। গুরু পূর্ণিমার দিনে ভক্তরা তাদের গুরুদেবদের পূজা করেন এবং আশীর্বাদ প্রার্থনা করেন। উপমহাদেশীয় সংস্কৃতিতে বিভিন্ন আশ্রম ও মঠগুলিতে বিশেষ প্রার্থনা, ভজন, কীর্তন এবং ধর্মীয় আলোচনার সভা আয়োজন করা হয়। শিষ্যরা তাদের গুরুদেবের প্রতি তাদের ভক্তি কৃতজ্ঞতা নিবেদন করেন। ফুল, মালা, ফল, মিষ্টি, বস্ত্র, এমনকি অর্থ অর্পণ করেন। এই দিন অনেকেই উপবাস পালন করেন, সাথে সাথে গুরুদেবের দীর্ঘায়ু সুস্থতার জন্য প্রার্থনা করেন। বর্তমান আধুনিক সভ্যতার মধ্যেও এই পরম্পরার কোনো বিচ্যুতি ঘটেনি, বরং বর্তমান শুধু আধ্যাত্মিক গুরু নন, শিক্ষকদেরও এই দিনে বিশেষ সম্মান অনেকেই দিয়ে থাকেন। বিশেষ করে বিদ্যালয়, মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিবেদন করেন। শিক্ষকরাও আমাদের জীবনের জ্ঞানের আলো জ্বালিয়ে অন্ধকারকে দূর করেন। সুতরাং তারা শিক্ষাগুরু। গুরু পূর্ণিমা আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনে একজন গুরুর গুরুত্ব এবং এই গুরুত্ব একটি জীবনের চলার জন্য যে প্রয়োজনীয়তা তা অপরিসীম। গুরু কেবল শিক্ষাদান করেন না, তিনি জীবন ধারণের সঠিক পথও দেখান, নৈতিক মূল্যবোধ শেখান, আত্ম উপলব্ধি এবং সর্বোপরি গুরু শিষ্যের সার্বিক মঙ্গলের জন্য যা করণীয় তাই করেন। আমরা এই ভাব একলব্যর কাহানি থেকেও বুঝতে পারি যে গুরু দ্রোণাচার্য শিষ্য অর্জুনের জন্যই তার আরেক শিষ্যকে এভাবেই নিষ্কৃত করেছিলেন। এই দিনটির গুরুত্ব সকলের কাছেই অপরিসীম। পরিশেষে বলা যায় যে গুরু পূর্ণিমা শুধু একটি উৎসব নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় কিভাবে জ্ঞান, বিনয় এবং শ্রদ্ধার মাধ্যমে আমরা একটি উন্নত জীবন গড়তে পারি। এই পবিত্র দিনে আমরা আমাদের সকল গুরুদেবের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই, যারা আমাদের জীবনকে আলোকিত করেছেন। ধন্যবাদ।
গুরু তুমি আমার দীপ্ত আলো, জীবন পথে তুমি চিরকালো। তোমার দেওয়া জ্ঞান, তোমার বাণী জীবনের ঘোর অন্ধকারকে করে হানি। তুমি মোদের আকাশ, তুমি ধরণী, তোমার ছায়া আমার বড় মধুরণী। জীবনের পথে আমি যতই চলি, তোমার দেখানো দিশা মেনে চলি। তুমি ছাড়াই মোর সব কিছু ফাঁকা, তোমার উপদেশ জীবনের সঙ্গী। এই পূর্ণ পূর্ণিমায় প্রণাম হোক তোমার চরণ যুগল হৃদয় উন্মোচক। মোর নয়ন জলে কৃতজ্ঞতা ভরা, শিষ্য বলে গুরু তুমি দিও ধরা। তুমি আছো মোর অন্তরে প্রাণে, তোমার নামই স্মরণ সর্বদা প্রাণে।